আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Habib Vlogs Tongi পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এসে পড়লাম বোর্ডবাজার গরুর হাট। তো এখানে অনেক গরু উঠেছে। তো আলহামদুলিল্লাহ 2024 সালের কুরবানি গরু হাট, অনেক গরু উঠেছে। তো দুই একটা গরুর দাম জিজ্ঞেস করব, এমন দেখি গরুর দামটা এবছর কিরকম। দুই একটা গরুর দাম জিজ্ঞেস করি। ভাই, এই গরুটা উঠান তো দেখি। আপনার দেশে বাড়ি কই? পাবনা। আচ্ছা, এটা কয় দাঁতের গরু? দুই দাঁত না? এটার দাম কত চান? কত? 65? শুধু 65 না 165? 165, মানে 1,65,000 এই গরুর দামটা চেয়েছে। আর বিক্রি কত কত হইলে বিক্রি করবেন? না বলেন যে এরকম একটা দাম হইলে আপনি বিক্রি করবেন। এ গরুটা 1,65,000 চাইতেছে। এ গরুটা আপনার কয় দাঁতের? এটা আপনার সব গরু তো একই না? এটা এখানে কি টাকের ই নাকি? হ্যাঁ, টাকের স্পট নাকি এটা?
30 নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত সফল কাউন্সিলর আমার সহযোদ্ধা সাথী বন্ধু রফিকুল ইসলাম রফিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাজার কর্তৃপক্ষ
তো আলহামদুলিল্লাহ পুরোপুরি জমে উঠেছে কোরবানির হাট 2024 সাল বোর্ডবাজার গরুর হাট।
কাউন্সিলর প্রতিদিন আমাদের বাজারে আসবে, আমাদেরকে পরামর্শ দেবে।
তো বোর্ডবাজার গরুর হাট পুরোপুরিভাবে গরু জমে উঠেছে, খুব সুন্দর সুন্দর গরু উঠেছে এখানে।
আমরা সেই পরামর্শ মতো সুন্দর করে এই বাজারটা উপহার দেব এবং সুন্দর পরিবেশে এই বাজারটা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
তো বোর্ডবাজার গরুর হাট দেখি দু একটা গরুর দাম জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এই গরুগুলি কি আপনার?
আমার
কোন জায়গার গরু এগুলি?
পাবনা আতাইকুলা
আপনাদের গুলো। এই যে এখানে এই যে গরুটা, এটা তো দেশি গরু না?
দেশি গরু।
আচ্ছা, এটার দাঁত কয় দাঁত?
এটা আমার দুই দাঁত।
দুই দাঁত। তো এটার দামটা কেমন চাচ্ছেন এটা?
এটা 170।
170। তো কেমন হলে বিক্রি করবেন?
160 লইব।
160। তো এই যে ছোটো একটি গরু, এটা দাম জিজ্ঞেস করলাম 170 উনি দাম চেয়েছে। তো 160 হলে এই গরুটা বিক্রি করবে আর কি। তো আরও গরু দেখাবো, দেখতে থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এই আশাবাদী। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মামা গরু কার এটা?
হ্যাঁ মামা লেন।
কোন জায়গার গরু মামা?
পাবনা আতাইকুলা।
পাবনা। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
গরুটার দাম কত চান?
দাম 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
তো বিক্রির দাম কেমন?
বিক্রির দাম এখন কয়া বলার বিদিন থাকবে
শুনি একটা, কিরকম হলে বিক্রি করবেন?
1.5 লাখের বিদিন আমার আইডি।
1.5 লাখ। কয় দাঁত এটা? দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এই যে সাদা কালারের গরুটা, গরুর নাম রয়্যাল বাংলা টাইগার।
গরুর নাম হলে রয়্যাল বাংলা টাইগার। টাইগার।
আচ্ছা, এই গরুটা দাম চেয়েছে 1,70,000, 1,60,000 হলে বিক্রি করবে। এই গরুটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। কোন জায়গার গরু এটা?
পাবনা আতাইকুলা।
কি দেশি গরু?
দেশি, অরিজিনাল দেশি।
এটা কেমন দাম চান?
এটা দাম চাচ্ছি 2 লাখ।
2 লাখ।
জি।
কত হলে বিক্রি করবেন?
দেখি এখন কত হয়, হয়তো নসিবে কয় টাকা রাখছে না রাখছে।
আপনার এই কিরকম মানে টার্গেট কিরকম, কত হলে বিক্রি করবেন?
80।
1,80,000। কোন জায়গার গরু মামা এটা? আপনার। কয় দাঁতে গরুটার? হ্যাঁ, কয় দাঁত? গরুটার দাম কত চান?
1,90,000 দেন।
কত? 1,90,000। এটা কিরকম গোস্ত হতে পারে? মানে গোস্তটা কেমন হতে পারে এটা?
ওটা তো ভালো হওয়া লাগবে।
এমনি
টাইট গরু,
গরু কালার সুন্দর আছে, গরু হ্যাঁ টাইট আছে।
টাইট গরু, টাইট গরু। এই গরু কোনো ফাঁসা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে ওই কি জানি কয় পেট, তারপরে
শিলি গরু বুঝছেন,
পেট নাই, হ্যাঁ পেট নাই,
পিস এক সমানই আছে।
গরুটা শিলি গরু টাইট।
কেমন গোস্ত কেমন হতে পারে? 4 মণ।
বেশি হবে স্যার। এগুলো খালি পেট কি আছে কি ভুঁড়ি আছে গরুর?
গরু ছাড়া বাবা গরু নাই, গরু ছাড়া মানুষও নাই, আছে।
ও ভুঁড়ি খায়।
ভুঁড়ি কম তাইলে পরে গোস্তর হার বেশি আসবে।
হুম হুম।
গরু দর্শন তারিখ।
এটা হলো বোর্ডবাজার গরুর হাট, বিশাল বড় হাট। তো ইনশাল্লাহ সামনে টঙ্গীর হাটে ভিডিও দিব, এরপরে খালপাড় 12 নম্বর উত্তরার হাটের ভিডিও দিব ইনশাল্লাহ। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এই আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।